আমি এই পঞ্চায়েতের প্রধান হওয়ার পর আমি দেখার অধিকার আছে, সেই অধিকারে আমি দেখতে আসার পর এখানে দেখছি এরাকে যে কন্ট্রাক্টর কাজ পেয়েছে বলছে আমাদের এমপির কাজ আমরা কি করবো না করবো আমাদের ব্যাপার। সেই জন্য আমরা কাজটা বন্ধ রেখেছিলাম। তারপরে এখন পর্যন্ত দেখেন সাইডে মাটি দেয়নি কেউ এবং রাস্তা এখন ফেটে গেছে এবং আমরা কাজকে বন্ধ রেখেছি। আর ওদের যা মানে কি বলবো, সবসময় তো এইসব কিছু বাধা দিতে গেলেই আপনার বিডিও থেকে শুরু করে সমস্ত সবাই সব কিছু অভিযোগ করেছি, তারপরে কিন্তু ওরা এই মাটি দিচ্ছে না এবং এইভাবেই কাজ তারা মানে জোর করে করে যাচ্ছে।
লোকসভাতে যেতে
হ্যাঁ, মেম্বার একদম।
ঠিক আছে, ভালো। আমরা চাইলে, আমরা যদি সবাই একসাথে থাকি, নিশ্চিতভাবে সিপিএমও ঘুরবে এবং আমরা বাঁচতেও পারবো।
সিপিএম ঘোরার দিকে সবাই চাইছে, সিপিএম
ও কি একসাথে থাকুন সবাই, আপনারা আমাদের সাহস বাড়াচ্ছেন, আর সবাই একসাথে থাকুন। মাথা উঁচু করে বাঁচতে চাই, মাথা উঁচু করে বাঁচতে গেলে একটু একটা কাজ চাই, একটু খাবার চাই। যতক্ষণ না কাজ হচ্ছে ততক্ষণ জায়গা হচ্ছে ততদিন বাঁচতে পারবো না। মোহাম্মদ_সেলিম সিপিএম কংগ্রেসের পক্ষ থেকে ভোটে দাঁড়িয়েছেন, আমরা চাইছি উনি জিতুন। উনি জিতলে দিল্লিতে গিয়ে মুর্শিদাবাদ লোকসভার জন্যে কলকারখানা হবে। যারা বাইরে পড়ে আছে রাজ্যের ছেলে, আমাদের এই রাজ্যের ছেলেমেয়েরা, এই মুর্শিদাবাদের ছেলেমেয়েরা, তারা যাতে ফিরে এসে নিজের পরিবারের কাছে থাকতে পারে। আর আপনারা ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। ফিরে যদি তৃণমূলের মতন চোরেদের দলগুলো জিতে যায়, তার মানে তৃণমূল ভাববে যে আমরা চুরি করছি, মানুষ এটাকেই সাপোর্ট করছে। 100 দিনের কাজের টাকা, ঘরের টাকা, রাস্তার টাকা, জলের টাকা, এসব টাকা তো চুরি করছে, লুট করছে। কাজ নেই বলেই তো সবাই বাইরে চলে যাচ্ছে। বাঁচতে হবে, সবাই মিলেই বাঁচতে হবে। ভোটটা দিন, কাস্তে হাতুড়ি তাড়াতে ভোট দিন, মোহাম্মদ সেলিমকে ভোট দিন। ভালো থাকুন সবাই।
বাম কংগ্রেস জোট প্রার্থী।
একটু করে মান সম্মান নিয়ে বাঁচতে চাইছি। তাহলে যারা মান সম্মান নিয়ে বেঁচে থাকার মতন এই কাজ, জিনিসপত্রের দাম, পুলিশ আর আমাদের মা বোনেদের মান সম্মানকে সুরক্ষা দিতে পারবে, তারা একমাত্র হচ্ছে সিপিআইএম। বাম কংগ্রেসের প্রার্থী, কংগ্রেস সিপিআইএম বাম একসাথে মোহাম্মদ সেলিমকে আমরা প্রার্থী করেছি। আপনাদের কাছে আবেদন, কাস্তে হাতুড়ি তাড়াতে ভোটটা দিন, বাঁচার জন্য। বাঁচতে হলে কাস্তে হাতুড়ি।
মাথায় আইসক্রিম দিয়ে দেবো।
সবাই মিলে একটু লেগে পড়ে এইখান থেকে সেলিমদাকে জেতাতে হবে।
তোমাকে তোমাকে বলিনি এসছে বাড়িতে।
মমতা সিপিএম নয়, মমতা চোর তৃণমূল।
ঠিক আছে, দাদিরা অমনি হয়।
তুমি হোয়াটসঅ্যাপে লিখে পাঠাও, আমি ভিডিও।
চললাম।
আমি ওই লাইনে।